আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমি মাহফুজা পলক। শুরুতে জানিয়ে দিচ্ছি আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। পলিনেট হাউসের শসা চাষে সোজাদের সাফল্য। ফেসবুকে গুজব ও অপপ্রচারকে নান্দাইল যুব ফোরামের লাল কার্ড। কিশোরগঞ্জে সড়ক দুর্ঘটনায় লন্ডন প্রবাসী নিহত। বন্যায় বিপর্যস্ত যুক্তরাষ্ট্র, ৩ দিনে ২৬ জনের মৃত্যু। চাকরি হারাচ্ছেন আনচেলত্তি, ক্লাব বিশ্বকাপের আগেই আসছেন নতুন কোচ। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার ম্যাপল ইন্টারন্যাশনাল স্কুল স্থানীয় সংবাদ। পলিনেট হাউসে শসা চাষে সোজাদের সাফল্য। প্রতিটি গাছে থোকায় থোকায় ঝুলছে শসা। দেখতে সাধারণ শসার মতো হলেও এগুলোর রং একটু ভিন্ন। কিশোরগঞ্জের হোসেনপুরে পলিনেট হাউসে বিভিন্ন ধরনের এসব দেশি ও বিদেশি জাতের শসা চাষ করে সফলতা পেয়েছেন মনিরুল হাসান সোজাদ নামের এক যুবক। তার বাড়ি কিশোরগঞ্জের হোসেনপুর উপজেলার আড়াইবাড়িয়া ইউনিয়নের ধনকুড়া গ্রামে। ১০% জায়গার উপর গড়ে ওঠা পলিনেট হাউসের শসা চাষ করে পরিবার ও আত্মীয় স্বজনের চাহিদা মিটিয়ে বাকিগুলো বাজারে বিক্রি করে লাভের মুখ দেখছেন তিনি। মনিরুল হাসান সোজাদ জানান, এর আগেও তিনি টমেটো চাষ করে সফলতা অর্জন করেছেন। এবার তিনি নেদারল্যান্ডের রিক জোয়ান কোম্পানির উন্নত জাতের শসা চাষ করেছেন। এর পাশাপাশি দেশি জাতের শসাও চাষ করেছেন। ফেসবুকে গুজব ও অপপ্রচারকে নান্দাইল যুব ফোরামের লাল কার্ড। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে গুজব ও অপপ্রচারকে লাল কার্ড প্রদর্শন করেছেন ময়মনসিংহের নান্দাইল উপজেলা যুব ফোরাম। আজ দুপুর ১২টায় প্রেস ক্লাব নান্দাইল কার্যালয়ের সামনে গুজব ও অপপ্রচারকারীদেরকে লাল কার্ড দেখিয়ে তা বন্ধ করার দাবি জানিয়েছেন সংগঠনের নেতৃবৃন্দ। নান্দাইল উপজেলা যুব ফোরামের আহ্বায়ক মোহাম্মদ শাহজাহান ফকিরের সভাপতিত্বে প্রেস ক্লাব নান্দাইল কার্যালয়ে যুব ফোরাম নান্দাইলের সদস্য সচিব মোহাম্মদ আমিনুল ইসলাম আশিক ও সদস্য আর জি মিন্টুর সঞ্চালনায় সামাজিক যোগাযোগ ব্যবহারে দক্ষতা বৃদ্ধি বিষয়ক আলোচনা সভায় ফেসবুকে বিভিন্ন ধরনের গুজব ও অপপ্রচার বিষয়ে সকলকে সতর্ক থাকার পাশাপাশি তা বন্ধ করার আহ্বান জানানো হয়। কিশোরগঞ্জে সড়ক দুর্ঘটনায় লন্ডন প্রবাসী নিহত। কিশোরগঞ্জে মোটরসাইকেল অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে এক লন্ডন প্রবাসী নিহত হয়েছেন। নিহত মোহাম্মদ মোস্তাক মোল্লা কিশোরগঞ্জ সদর উপজেলার রশিদাবাদ ইউনিয়নের ভাটগাঁও এলাকার মেনু মোল্লার ছেলে। গতকাল দুপুরে শহরের গাইটাল পুকুরপাড় এলাকায় এই দুর্ঘটনাটি ঘটে। অবস্থা গুরুতর হওয়ায় সেখান থেকে তাকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়। সেখানে নেয়ার পথে বিকেল ৪টার কিছু পরে অ্যাম্বুলেন্সে তিনি মারা যান। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর।
বন্যায় বিপর্যস্ত যুক্তরাষ্ট্র, ৩ দিনে ২৬ জনের মৃত্যু। বন্যায় বিপর্যস্ত কেন্টাকি, মিসিসিপি সহ যুক্তরাষ্ট্রের দক্ষিণাঞ্চল। গেল ৩ দিনে অন্তত ২৬ জনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে স্থানীয় প্রশাসন। কয়েকদিনের টানা বৃষ্টিতে নদীর পানি উপচে প্লাবিত হয়েছে বহু এলাকা। ধসে গেছে সেতু, ডুবে গেছে শত শত বাড়ি। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। চাকরি হারাচ্ছেন আনচেলত্তি, ক্লাব বিশ্বকাপের আগেই আসছেন নতুন কোচ। রিয়াল মাদ্রিদের ইতিহাসে নিজের স্থায়ী জায়গা করে নিয়েছেন কার্লো আনচেলত্তি। এই ইতালিয়ান দুই হাত ভরে সাফল্য এনে দিয়েছেন লস ব্লাঙ্কোদের। তবে চলতি মৌসুমে রিয়ালের অধারাবাহিক পারফরম্যান্সে পায়ের নিচ থেকে ক্রমে মাটি সরে যাচ্ছে এই কিংবদন্তি কোচের। Vinicius Junior, Kylian Mbappe, Jude বেলিংহামের মতো তারকায় সমৃদ্ধ দল নিয়েও ভুগতে হচ্ছে রিয়ালকে, যে কারণে চাকরি হারানোর ঝুঁকিতে পড়েছেন আনচেলত্তি। দর্শক, এ ছিল bdchannel4 রাতের সংবাদ। সকলকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন খবর পেতে bdchannel4 ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।